করে দিব। আচ্ছা, অনেক দিলাম।
মানে দেখতেছি যে কারা সামনে আমাদের গণপাড়ার জন্য উন্নতি করতেছে, তাদের জন্য আমরা ভোটটা দিতে আসছি। এখন আমার প্রথম ভোট তো, মানে আমি নিজেও একটু কনফিউজ আছি যে কার কারে ভোট দেওয়া কি। এখন যে ভালো, যে আমাদের মানে কনপাড়ার জন্য উন্নতি করবে তার তাকেই ভোটটা নেব।
পর্যন্ত ইনশাল্লাহ নির্বাচন কমিশন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সবাই সততার সহিত কাজ করতেছেন। আমরা যারা সাধারণ মানুষ রয়েছি সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি তো আশাবাদী, কারণ আমি বরিশালের মানুষের সাথে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ছিলাম এবং তাদের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছি আল্লাহর রহমতে।